হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজও হয়ে গেছে। এখন প্রকৃতিতে নেমে আসছে এক নীরব নিস্তব্ধতা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাছটা দেখছেন না, এই গাছের ডালপালাগুলো তেমন আর বাতাসে নড়াচড়া করছে না। এখন আমার মনে হয় যে গাছেও বিশ্রাম নেবে, আমার মনে হয় যে গাছেও বিশ্রাম নেবে, কারণ বায়ুর প্রবাহ খুব কমে গেছে। আর একটা বিষয় লক্ষণীয় যে দেখেন যে এই প্রাণীদেরও কিন্তু জ্ঞান আছে। সেটা এই যে দেখেন যে পাখিরা যার যার অবস্থানে অবস্থান করতেছে। এখানে অনেক আগেই পাখিরা কিন্তু তাদের খাঁচায় ঢুকে গেছে। এখানে দেখছেন একদম নীরব, খাঁচায় ঢুকে গেছে। তারপরেও আমি খাঁচাগুলো রাখছি অনেক সময় অপেক্ষায় যে যদি বাকি দু একটা পাখি অন্য কোথাও উড়ে যেয়ে থাকে। তো আমার মনে হয় এখন আর কোনো পাখি বাইরে নাই, ওরা ভিতরে সবাই অবস্থান করছে। যার যার পজিশনে চলে গেছে। এবার আমি এই দরজাগুলো আটকায় দেব। আমি নিশ্চিত যে এখন আর বাইরে কেউ নাই, কোথাও নাই, মানে প্রত্যেকটা খাঁচাই খোলা দিছিলাম। এই যে দেখেন এগুলো এখন আর নাই। এখানে আমি আটকাই দিচ্ছি। সবাই যার যার অবস্থানে গিয়ে পজিশন নেছে যে তারা ওখানেই ঘুমাবে আর কি। এই হলো অবস্থা। তার মানে ওদেরকে আমার কিন্তু বলতে হয় নাই যে তোরা যা, তোরা যাইয়া যার যার জায়গায় বসে পড় বা শুয়ে পড়, এরকম কিন্তু বলতে হয় না। কিন্তু ওরা নিজেরাই কিন্তু নিজের থেকে যার যার সিটে গিয়ে বসছে। তার মানে কি এটা প্রমাণ করে যে তাদেরও জ্ঞান আছে নাকি? হ্যাঁ, এটা তাদেরও জ্ঞান আছে। এখানেও যথেষ্ট আছে কবুতর, কমপক্ষে 50, 60, 70টা শুধু একটা একটা খাঁচায় আছে। সবাই যার যার অবস্থানে গিয়ে এখন অবস্থান করতেছে। আমি সরি, এ দেখেন কেউ বাকি নাই, এখানে আছে যথেষ্ট আছে। এখানেও প্রায় 50-60টা আছে। কবুতর মোট হচ্ছে কত, 200, 250 বা 300 হবে আর কি। গোনা হয় না অনেকদিন তো। এই যে কুকুর বিড়াল আসে নাকি আবার, এই জন্য এই নিরাপত্তা দিয়ে আমি এদেরকে এই যে ঢেকে দিচ্ছি।
ঢেকে দিলাম। এখানে একটা কাঠ ছিল, কাঠটা সরাই দিলাম। এই যে এখানেও পর্দা দেওয়া দরকার। এই হলো অবস্থা, ঢেকে দিলাম ওদের। যদি বাইচান্স রাতে কোনো বৃষ্টি টিষ্টি নামে, বৃষ্টি নামলে তো আবার ওদের সমস্যা হবে, এই জন্য এই অবস্থা। দেখেন ওদের কিন্তু জ্ঞান আছে, পাখিদের জ্ঞান আছে, ওদেরকে বলতে হয় নাই। আর এপাশে আছে আমার মুরগিরা, সেটাও ওকে কমপ্লিট করে দিলাম। যেটা বলছিলাম যে দেখেন এই যে গাছগুলো এখন সামান্য নড়তেছে অবশ্য, গাছেরাও কিন্তু ঘুমায়। সূর্যের তাপ যখন পড়ে যায়, তখন সূর্যের তাপ যখন পড়ে যায়, তখন বাতাসের যে প্রবাহ সেটাও কিন্তু থেমে যায় আর কি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে আমাদের দেশ, এটা তো বাংলাদেশ, বাংলাদেশের চৈত্র বৈশাখ মাসে কিন্তু প্রচণ্ড ঝোড়ো বাতাস হয়, প্রচণ্ড ঝোড়ো বাতাস হয়, ঝড় হয়, আম পড়ে, ডাল ভাঙে, কত কিছু, তাই না? কিন্তু শীতকালে দেখবেন বাতাস কম, কারণ কি ওই যে সূর্যের তাপটা কমে যায়। ঠিক ওরকম সূর্য যেহেতু ডুবে গেছে, পশ্চিম আকাশে যে লালিমা রয়ে গেছে, এই পুরো শহরটা গুম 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 করতেছে, রাত ভোরে শহর চলতে থাকবে, ঠিক আছে? সবাই কিন্তু এই যে পাখিরা, ওরা কিন্তু খাবারের টেনশন করে না, হ্যাঁ, ওরা আছে, ভালোই আছে, ওরা এখন ঘুমাচ্ছে। কিন্তু মানুষ এত ছোটাছুটি কেন করে জানেন? এদের মধ্যে আকাঙ্ক্ষা বেশি, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। মানুষের খালি আরও চাই, আরও চাই। হ্যাঁ, অনেক রাজা না, রাজনীতিবিদরা অনেক সময় দেখবেন যে এত বেশি টাকা ইনকাম করছে যে তাদের 14 পুরুষ খেয়ে যাবে একজনের ইনকামের টাকা। এখন এই যে অবৈধ টাকা, তাই না? এটা তো অন্যায়। এগুলো যে মনের সুখ কেড়ে নেবে সে জানে না, এখানেই সমস্যা। যাই হোক, সৃষ্টিকর্তা আমাদেরকে সবাইকে শরীক ভূত দান করুক। আজকে এ পর্যন্ত রইল, আল্লাহ হাফেজ।
তার মানে প্রত্যেকটা প্রাণীর কিন্তু জ্ঞান আছে। রাতের বেলা মাছেও ঘুমায়, জানেন তো? আলা দিয়ে মাছ মারা। আমরা যেহেতু আমি গোপালগঞ্জের ছেলে, আমাদের তো 50টা বিড়াল এলাকা, আমি তো বহু মাছ মারছি, বিশেষ করে রাতের বেলা আলা দিয়ে মাছ মারছি। আলা দিয়ে এই মাছগুলো দিনের বেলা গভীর পানিতে থাকে, রাতের বেলা ডাঙায় এসে অল্প পানিতে তারা কাদার উপরে শুয়ে শুয়ে ঘুম পাড়ে। আর ওই সুযোগে মানুষেরা আলো জ্বালিয়ে রাতের বেলা যে মাছটা মারে তাকে আলা দিয়ে মাছ মারা বলা হয় আর কি। তো প্রাণীরা ঘুমায়, মাছেরা ঘুমায়, পাখিরা ঘুমায়, কিন্তু মানুষ দেখেন ঘুমাইতে চায় না, কারণ তার আরও চাই, আরও চাই, আরও চাই, আরও চাই, যত পাই তত চাই, বাসনার শেষ নাই, এভাবেই দিনে দিনে গড়ে মনে বাদশাহী। মানুষকে শুধু আরও দাও, এই মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা মানুষকে অতৃপ্ত করে, মানুষকে অশান্তিতে ভোগায়। ধন্যবাদ সবাইকে।